নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। রাধে রাধে সবাইকে। আজকে তো রাধে মানে রাধার রাধা অষ্টমী, রাধার মানে জন্মাষ্টমী বলি, রাধার অষ্টমী। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করা শেষ মোটামুটি। এখন হচ্ছে ভোগ টোগ এগুলো রান্না করব। আদে আগে সকালে রুটি খাওয়াই দিছি, এখন স্নান করিয়ে দিলাম। আদের বাবাও খেয়ে দিয়ে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়ে অফিসে চলে গেছে। আর এখন হচ্ছে আমি মানে সব গুছাইছি। কালকে তো সব কিছু বের করছি, বের ওটা তো দেখাইছি। আজকে হচ্ছে ভোগ রান্না করতে হবে। অত বেশি কিছু রান্না করব না, সিম্পল ভাবে যতটুকু করা যায় তাই করব। যেহেতু আদের বাবার অফিস, ওরকমভাবে বাজার সদাই এত করতে পারে নাই, যতটুকু পারছে ততটুকুই আর কি করব। তো বিছনা টিছনা ঘর বাড়ি ঝাড়া মুছা কমপ্লিট। যেহেতু পুজোর দিন, ঘর বাড়ি তো মুছতেই হবে। আর আমাদের হিন্দুদের কোনো অনুষ্ঠান মানে নিরামিষ, মানে ভোগ নিরামিষ খাবার, এই তো এগুলাই। তো আজকে মানে বারোটা পর্যন্ত উপবাস, আধা বেলা। তো এখন হচ্ছে আমি স্নান করব। স্নান করে আজকে ভাবতেছি একটা শাড়ি পরবো। তো শাড়ি পরে তারপরে ভোগ রান্না করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে বিছানা গুছানো হয়ে গেছে। আর ওই দেখেন বাইরে থেকে রোদ আসতেছে অনেক, আজকে প্রচন্ড রোদ উঠছে। আর সকাল সকাল ঘর বাড়ি মুছছি, বারান্দাও ধুয়ে দিছিলাম। এই যে গ্যাসের চুলা বের করছি, মানে নিষ্টা গ্যাসের চুলা। তার এই তো কারেন্ট নাই বর্তমানে, এর জন্য অন্ধকার লাগতেছে। সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে সব জিনিসপত্র। আর ওইখানে হচ্ছে ঠাকুর বসাবো। তো এখন আমি স্নান করব, স্নান করে তারপরে অন্য সব কিছু দেখাইতেছি।
আমি আঠানি শ্বাস
আজকের ইচ্ছা আছে আদিয়াকে রাধা সাজাবো। আর এই দেখেন বাইরের পরিবেশ,
আঠানি শ্বাস পামে আঠানি
হ্যাঁ আধা নি। আজকে বাইরে প্রচন্ড রোদ, কিন্তু হচ্ছে বাতাস আছে। আবার এই দেখেন জামা কাপড় উঠতেছে, এমনি বাতাস আছে। আকাশটা খুবই সুন্দর লাগতেছে। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এই তো একটা শাড়ি পরে নিছি। আসলে শাড়ি না পরলে বউ বউ একটা ফিল আসে না, শাড়ি পরলে পরে কিন্তু একটা বউ বউ ফিল আসে।
মোমাসি মোমাসি
তো এখন হচ্ছে ভোগ রান্না করব। তো এখন এই সব কিছু নিয়ে যাব বারান্দায়, রান্না বান্না শুরু করব। এদিকে আদেও জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে। এখন আমরা এই যে ভোগ রান্না করব, সব কিছু নিয়ে আসছি বারান্দায়।
আমি ভোগ রান্না করব।
এই তো জল আনা হয়েছে।
আমিও আমিও ভোগ রান্না করবো।
হ্যাঁ, তো এখানে বরবটি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর কাঁচামরিচ। এখানে আছে আদা, জিরা, তেজপাতা, শুকনা মরিচ, গরম মশলা, চিনি, লবণ, হলুদ গুঁড়া।
আমার মা আমাকে আরো ভাষা
আর আজকে হচ্ছে সিম্পলভাবে বেশি কিছু রান্না করব না, খিচুড়ি রান্না করব আর বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, আর রান্না করব হচ্ছে সুজির হালুয়া। গ্যাস জ্বালিয়ে দিছি। প্রথমে আমরা সুজির হালুয়াটা রান্না করব। সুজির হালুয়া রান্না করার জন্য প্রথমে সুজিটা ঘিয়ে ভেজে নেব। এই যে ঘি দিয়ে দিলাম,
মিয়াও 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 মিয়াও
অল্প রান্না করব।
মিয়াও মিয়াও মিয়াও। ভালো করে শ্যাম করে শ্যাম করে না ভালো করে ভালো করে নানতে না ছুটে ছুটে কোনটাতে শুকে দেখি
দিয়ে দেবো এখন জল।
জল।
এখানে হচ্ছে দুধ তো আনা হয় নাই, দুধ আনা হয় নাই, কনডেন্স মিল্ক দিয়ে রান্না করব। এখন কনডেন্স মিল্কটা কেটে নেব। তো এদিকে সুজিটা ফুটে গেছে। সুজি রান্না করতে বেশি সময় লাগে না। এখানে এখন দিয়ে দেব চিনি।
চিনি মশলা
তারপরে এই যে কনডেন্স মিল্কটা ফুটো করে নিয়েছি, এটা দিয়ে দেব।
তো বেশি করে দিয়ে নেই আমি। এই তো আমার সুজির হালুয়া রান্না করা কমপ্লিট। এটা ভগবানের জন্য বাড়ছি, পরে এটা সাজিয়ে দেবো উপর দিয়ে কিশমিশ দিয়ে। আর এটা আলাদা বেড়ে রাখলাম। তো এখন বেগুন আর বরবটি আগে ভাজবো, তারপরে আলু ভাজা করব।
কিন করে নাও
এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি।
তেল।
আগে ভাজাভুজিগুলো করব, তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো তেল দিয়ে দিলাম।
বেগুন বেগুন বেগুন
তো আমি রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
বেগুন বেগুন কত হয়েছে হলো
এখানে আমি হলুদ, লবণ আর একটু চিনি দিয়ে মাখাইছি এটা।
চিনি।
তো তেলটা গরম হয়ে গেছে আমার।
তেলটা গরমই হচ্ছে। ভয় ভয় পাও না? হ্যাঁ
কেন ভয় পাবো কেন? এখানে আলু ভাজা করতে দিলাম, আর এই তো বেগুন ভাজা আর বরবটি ভাজা হয়ে গেছে। এখানে যে চাল ধুয়ে রাখছি
হ্যাঁ
দেয়া। হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছে, ভালো আছে।
কেমন লাগছে? আজকে আমাদের পূজা না?
হ্যাঁ, ভাগ রান্না ভাগ রান্না করছি।
করছো তুমি? ভোগ রান্না করছো?
হ্যাঁ,
ভোগ আদেয়া ভোগ রান্না করছে। আমার সোনা পাখি
আলু ভাজা রান্না করছে মা।
তাই
হ্যাঁ, আমি আলু ভাজা খাবো।
তাই ঠাকুর খাবে। তো ভাজাভাজি করা কমপ্লিট। এখন এই তেলে খিচুড়ি রান্না করব। এখানে দিয়ে দেব হচ্ছে তেজপাতা, দিয়ে দেব
পাতা
শুকনা মরিচ। তো এখানে দিয়ে দিচ্ছি তেলের উপরে তেজপাতা, শুকনা মরিচ আর এলাচ, দারচিনি, জিরা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দিয়ে দেব মুগের ডাল। ডালটা একটু ভাজবো। এখানে আদা কুচি করে রাখছি, আদাও দেব। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চাল।
চাল
এখন চাল আর ডালটা ভালো করে ভেজে নেব, সাথে এখন দিয়ে দেবো আদা কুচি। আসলে আমি থেতো করে দিতে পারি নাই, থেতো করার মতন কিছু নাই, এর জন্য এরকম করে কুচি করে দিই। তো এখন দিয়ে দেবো কাঁচামরিচ,
কাঁচা মুটি,
দিয়ে দেবো লবণ,
লবণ, পিঠা বাচ্চা,
দিয়ে দেবো সামান্য হলুদ,
তারপর হলুদ, হলুদ গুঁড়ো।
আর কোনো কিছু দিব না। লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেব।
মোরা পোলাও পাই না। হ্যাঁ,
এখন ভালো মতো ভাজবো।
কি রান্না করতে কি পাই না? আর
লাস্টে দিব চিনি আর একটু ঘি।
আলু ভাজা, তারপর পচা ভাজা,
তো এখানে চাল ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব।
খিচুড়ি, এটা খিচুড়ি বলে, খিচুড়ি। তো ভালো।
তো এখন ফোটার জন্য অপেক্ষা করব। বাইরে অনেক বাতাস, দেখেন অনেক বাতাস।
আমাকে দেখাও, দেখাও একটু, আমাকে দেখাও। আমার
দেখাচ্ছি তোমাকে।
আর ফক রান্না করছি, ফক।
ভোগ রান্না করছো?
হ্যাঁ, খিচুড়ি।
খিচুড়ি,
হ্যাঁ, খিচুড়ি বলে,
খিচুড়ি বলে এটাকে।
খিচুড়ি।
তো আমার ভোগ রান্না মোটামুটি শেষ। এই যে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু ঘি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। এখন ঠাকুরের জায়গাটা গুছাবো, এটা পরে ভোগটা পরে বাড়বো।
এখন আমি কখন থেকে বসে আছি? না দিয়ে দাও মা।
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, গ্যাস বন্ধ। তো এদিকে ঠাকুরের আসন সেট করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে বেলুনগুলো দিয়ে সাজাবো, এই চারোমোড়া দিয়ে লাগাবো আর কি।
তো আমাদের ঠাকুরের ই সাজানো শেষ বেদি। এই দেখেন বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিছি রাধা কৃষ্ণকে। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারাও। আসলে বেলুন নিয়ে আসছিলাম দশটা, কিন্তু এই পাঁচটা বেলুনই আর কি ফুটা বেরোইছে আর একটা ফেটে গেছে, মানে চারটা ফুটা বেরোইছে একটা ফেটে গেছে। মানে কি বলবো, সবাই এখন মানে সরল সোজা পাইলে ঠকাইতে কেউ ছাড়ে না। ভাবছিলাম যে এই পুরাটার মধ্যেই দিব, কিন্তু দিতে পারলাম না। পাঁচটা ভালো ছিল, পাঁচটা খারাপ, পাঁচটা লাগাইলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক।
তো এদিকে তো ভোগ রান্না শেষ, এই যে খিচুড়ি আর এই তো ভাজাভুজি। এখন এই যে এদিকে সব গুছিয়ে নিছি আমি, আগরবাতি, মোমবাতি, তুলসী পাতা। আমার গাছে ফুল ফুটে নাই আজকে, একটা ফুলই ফুটছে, রাধা রানীর দিতে দিতে পারবো। আর এই তো সাজানো হয়ে গেছে, এখন হচ্ছে ভোগটা বেড়ে নেব।
আমি
আমাদের তো সব গুছানো শেষ, এই তো আমরা সব সাজিয়ে দিছি, ভোগের থালা টালা সব সাজানো হয়ে গেছে।
আমি
আর এদিকে যে চন্দন, তুলসী পাতা সবকিছু রাখা আছে।
আমি
এখানে আছে প্রদিপ, মোমবাতি, আগরবাতি। আর ভোগের জন্য যা রান্না করছি সবকিছু দিছি।
আমি আমি
এখন দিব হচ্ছে হল মুখ শুদ্ধি করার জিনিসগুলো।
আমি আমি
কেমন হয়েছে জানি না, আরো সবাই আরো অনেক ভালোভাবে দিতে পারে, কিন্তু আমরা শহরে যতটুকু জোগাড় করতে পারছি ততটুকুই।
আমি একটা দিছি, আমি একটা দিছি,
এদিকে আমি চন্দন বেটে নিচ্ছি, এখন হচ্ছে ঠাকুরের চরণে দিব, মানে শ্রীকৃষ্ণের চরণে।
তোমার কাকাই দিচ্ছ দেও।
না আদেয়াও দিবে ভগবানকে, চরণে দাও, চরণে। হ্যাঁ
এই কি মা এই খাই।
আচ্ছা তাই গেছে। আমরা এই ফুলটা, তুমি আমার হাত ধরে রাখো, রাধারানীর ফুলটা দিলাম।
আমি
তুলসী দিবা না, রাধারানী তুলসী নেয় না, রাধারানী ফুল। আর ভগবানকে তো ফুল দেওয়া কমপ্লিট। ভোগের থালাটাই আমি তুলসী দিয়ে দিব, তুমি এটার মধ্যে দাও। আসো এদিকে আসো, এখন এই জায়গায় আসো।
আচ্ছা।
বন্দে হং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরুন বৈষ্ণব্যাং চ সাগ্র জাতন সহগণ রঘুনাথ নিতাং তং সজীবং সবৈধং সবধূতন পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদন শ্রী সহগণ ললিতা শ্রী বিশাখা নিতাং চ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরু বৎস কৃপা সিন্ধু পয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী হইছে জয় গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর ব্রহ্মচারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর ব্রহ্মচারী জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে।
আমাকে দাও।
তো আমাদের পূজা করা কমপ্লিট হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো দেখাই,
মা বাচ্চা এই তো মা এটা
এই তো বন্ধুরা আদেয়াকে আমরা রাধা রানী সাজাইছি। ছাদে আসছিলাম ছবি তুলতে, কিন্তু আকাশ এত মেঘ করছে যে ভিডিও করা ওরকম ভাবে হইল না। এখন আমরা ঘরে চলে যাচ্ছি আবার।
না আমি যাচ্ছি যাচ্ছি তা হয়েছে যাচ্ছি দুটো এই কালে আচ্ছা
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা বলবো
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
ওটা টাটা।
টাটা দিয়ে দাও রাধারানী, চুমা দিয়ে দাও একটা।
আদিয়াকে নিয়ে গেছিলাম ছাদে ফটোশুট করানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ফটোশুট সেরকম ভাবে করতে পারি নাই। করছি মোটামুটি। যে পরিমাণ বৃষ্টি নামছে একেবারে, মানে আরেকটু যদি দেরি হইতো তাহলে লিফটটা আটকা পড়তাম, কারণ কারেন্ট চলে গেছে আর বৃষ্টি তো তাহলে ভিজা যাইতাম। তো এখন আমরা দুই মা মেয়ে শুয়ে শুয়ে বৃষ্টি দেখতেছি, আপনাদের সাথে একটু বৃষ্টিটা শেয়ার করি।
মর্নিং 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 মানুষ আসছে।
তো শেষে আদিয়ার কিছু ছবি অ্যাড করে দিলাম, দেখতেই পারতেছেন। সবাই কমেন্ট করে জানাবেন আদিয়াকে কেমন লাগতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। টাটা সবাইকে।
টাটা সবাই।